দর্শক, একুশে টেলিভিশন ফেসবুক লাইভে আবারও আপনাদের সাথে যুক্ত হয়েছি। ধানমন্ডির 32 শেখ হাসিনা সে বাড়িটির সর্বশেষ পরিস্থিতি জানাতে। সেখানে আপনারা দেখছেন যে বাড়ির যে বাইরের যে দেয়ালটি ছিল, বাউন্ডারি, সেটি এখন ভাঙা হচ্ছে এবং প্রতিটি দেয়াল ভাঙতেই সকল উৎসুক ছাত্র জনতা সবাই পাশাপাশি এই বাড়ির বাইরে যেটা রয়েছে, এই বাড়ির পরপরই পাশে যে আরেকটা বাড়ি রয়েছে সেটিও ভাঙার কাজ শুরু হয়েছে।
রাজনীতি রয়েছে এবং তারাই মূলত আজকে
দর্শক, একুশে টেলিভিশন ফেসবুক লাইভে আপনারা দেখছেন এখানে আরো একটি পাশে যে শেখ হাসিনার যে বাড়িটি রয়েছে সেটিও ভাঙা হচ্ছে এবং একটিতে যেভাবে ভাঙার কাজ করার পরে এই 5ই আগস্টের পরে বিক্ষুব্ধ ছাত্র জনতা যখন বাড়িতে এসে ভেঙে চুরে আগুন লাগিয়ে দিয়েছিল, সর্বশেষ শেখ হাসিনার ভাষণকে ছাত্রলীগের বিরুদ্ধে ছাত্রলীগ এবং তার নেতাকর্মীদের সাথে পুনরায় সম্পৃক্ত করার জন্যই যেই ভাষণকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা পুনরায় সামনে বেরিয়ে এসেছে এবং তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং তারা বলেছে যে 32-এর কোনো স্মৃতি থাকবে না এবং আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে। এখনো হাজার হাজার ছাত্র জনতা উৎসুক, তারা সবাই।
এতগুলা মানুষ একটা বাড়ি ভাঙতে পারতেছে না, কি একটা অবস্থা।
ভাঙবে, শুধুমাত্র ধৈর্যের অপেক্ষা।
ভাইয়া
আর কয়টা আছে? কয় গেলেন আছে? কয়টা কয়টা আছে? সব শেষ।
একটু পিছান, তাহলে প্রবলেমটা কম হবে, যদি কোনো কারণে যদি পুরো ভেঙে যায়। হ্যাঁ দর্শক, একুশে টেলিভিশনের ফেসবুক লাইভে আপনার সাথে দেখছেন সেই Dhanmondi 32 আরেকটি বাসা ড্রেজার দিয়ে ভাঙা হচ্ছে এবং গত জুলাই বিপ্লবের পরবর্তী শেখ হাসিনা যখন পালিয়ে যান ভারতে এবং দিল্লি থেকে যখন উনি বারবার তার ভয়েস রেকর্ড তখন উনি একটা বড় বিবৃতি প্রদান করেছিল এবং বলেছিল যে Bangladesh এর ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষণা করার পরে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। তখন কেউ একের পর এক অডিও ক্লিপস পাঠিয়ে অনেকটাই সৃষ্টি করেছিল এই সময়। সর্বশেষ উনি ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক থেকেই যেই ছাত্রলীগকে পুনরায় সংগঠিত করার জন্য পুনরায় কথাটা বলেছিলেন। এই সূত্র ধরেই বৈষম্য বিরোধী ছাত্র এবং
এটা ভাঙ্গা দিতে পারলে কিন্তু
হাসিনা যেসব রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, ছাত্রদল, জামাত ইসলামী এবং বিএনপি, সকল আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে, সবাই এবং সাধারণ এটা মেনে নিতে পারেনি। তারা ঘোষণা দিয়েছে 32 নম্বরের হাসিনার কোনো স্মৃতি থাকবে না এবং 32 নম্বর।
ভাই জানালা সাইডটা দিয়ে লাগান, বুঝে না।
ঠিক আজকেই শেখ হাসিনা দিল্লি থেকে ছাত্রলীগের ভেরিফাইড পেজে যেই তথ্য দিয়েছিলেন, যে বক্তব্য রাখার কথা ছিল, তার সুবাদে বিক্ষুব্ধ ছাত্র জনতা সে সন্ধ্যার পর থেকেই ধানমন্ডি 32-এর দিকে মিছিল করে স্লোগানের মাধ্যমে আসতে শুরু করে এবং সেখানে আসার পরে তারা সবাই ধানমন্ডির বাসভবনের ভিতরে ঢুকে এবং আগুন লাগিয়ে দেয় এবং সর্বশেষ আইন শৃঙ্খলা বাহিনী যে যার সেগুলোকে আটকে দেয় বুলডোজারগুলো, কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা উদ্ধার করে নিয়ে এসে ভিতরে ঢুকিয়ে গত 1 ঘন্টা প্রায় 2 ঘন্টা যাবৎ এই ভাঙ্গার কাজ চলছে। এবং আমরা দেখতে চাই একটি বাড়ির একটি অর্ধেক ধ্বংসস্তূপ করানো আছে এবং আরেকটি ভাঙার কাজ চলছে।
ওইটা একটা আনছিল, কিন্তু ওটা ভালো না, ওর মাথার ইয়াটা কাজ করে না, নিয়ে গেছে। হ্যাঁ, ওটা মাথার সুইচটা ভালো না। 32, 36, 36, 36।
এখনো হাজার হাজার ছাত্র জনতা ভিতরে রয়েছে এবং রাস্তার বাইরে অবস্থান করছে। দেখি ভাই একটু, বড় ভাই, ভাই একটু একটু জায়গা দেন ভাই, তুলে দেন। আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি ফায়ার সার্ভিসের গাড়ি এবং আরোটা বুলডোজার নিয়ে আসা হয়েছে। এটা সব প্রায় 3টা বুলডোজার এসেছে। দর্শক, আরেকটি বুলডোজার এই মুহূর্তে ধানমন্ডি 32 যে রাস্তাটা সেখানে প্রবেশ করেছে এবং আরেকটা সিটি কর্পোরেশনের বর্জ্য নিষ্কাশনের যে গাড়িটি রয়েছে সেটি ভিতরে প্রবেশ করেছে।
দর্শক, এত রাতে অনেকেই তার পরিবার নিয়ে এসেছেন, এটা উৎসুক জনতা দেখতে এসেছেন আসলে কি হচ্ছে এখানে। অনেকেই তার পরিবার পরিজনের মহিলারা এসেছেন দেখার জন্য আসলে কি ঘটছে। দর্শক, একুশে টেলিভিশনের ফেসবুক লাইভে আপনারা দেখছেন ধানমন্ডি শেখ হাসিনার যে বাসভবন ছিল সে বাসভবনে বিক্ষুব্ধ ছাত্র জনতা আগুন লাগিয়ে দেয় এবং পরবর্তীতে বুলডোজার এনে ধ্বংসস্তূপ একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা থাকলেও সম্ভব না হলেও এটি বুলডোজার আনা হয়েছিল এবং একটি ভিতরে প্রবেশ করে সে ভাঙার কাজ শুরু করেছিল। পরবর্তীতে আর ভিতরে কাজ, ভিতরে ধানমন্ডি 32-এর ভিতরে দুটি ভাঙার কাজ চলছে। পাশাপাশি এই মুহূর্তে আপনাদের সামনে দেখানো হচ্ছে যে আরেকটি বুলডোজার এখানে এসেছে এবং যারা এসেছে আরেকটি বুলডোজার কিছুক্ষণের মধ্যে হয়তো ভিতরে ঢুকবে এবং উৎসুক ছাত্র জনতা এবং সাধারণ জনতা এবং কেউ যারা বৈষম্য বিরোধী যারা ছিলেন তারা সবাই রাস্তার পাশে অবস্থান করছেন এবং
পানি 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 দুটা করে 30 45।
না ভাই,
বলার লোক আছে।
যে বাড়িটা কয়েক ঘন্টা আগেও খুবই স্বাভাবিক সকল বাড়ি ঘরগুলোর মতোই ছিল, এই মুহূর্তে একটা ধ্বংসাবশেষের সর্বশেষ কি পরিণত হবে বা কি অবস্থা হবে সেটি আসলে আমরা এখনো সময়ের অপেক্ষায় রয়েছি। কিন্তু বাড়ি ভাঙার কাজ চলমানই রয়েছে এবং হাজার হাজার উৎসুক মানুষ ঘর ছেড়ে এখানে দেখতে এসেছেন এবং অনেক ছাত্র জনতা রয়েছেন এবং গত 17 বছর বা 17 বছরের কাছাকাছি আওয়ামী লীগ সরকারের যেই শাসন আমল ছিল, সেই শাসন আমলে যারা শোষিত হয়েছেন, যারা খুনের শিকার হয়েছেন, অনেকেই এই মামলায় জর্জরিত হয়েছেন এবং অনেকেই আজকে এখানে এসেছেন। আসার পরে তারা সেখানে তাদের কথাগুলো বলেছেন এবং সেখানে তাদের ক্ষোভ, তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। আমরা দেখতে পাচ্ছি সেখানে দুটি বুলডোজার পরে আরও একটি বুলডোজার এখানে প্রবেশ করেছে। এই মুহূর্তে বাড়ির একটা বিশাল একটা অংশ ভাঙা হচ্ছে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি 3 নাম্বার যে বুলডোজারটা এসেছে সেটি সর্বশেষ বাড়ির সামনের যে
আজাদি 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 আজাদি।
দর্শক, আরেকটি বাইরের যে দেয়ালের যে ফটক সেটি ভাঙা হচ্ছে এবং উৎসুক জনতা যারা রয়েছেন তারা খুশিতে
এটা 2013
উচ্ছ্বাস প্রকাশ করছে।
2013 বদলা। জি জি,
দর্শক, যে ছাত্র জনতা গভীর রাত অবধি তাদের সংখ্যা সময় সময় বাড়ছে, তারা আসছেন এমনকি এই
এই মুহূর্তেও কিন্তু আসলে তারা রয়েছে, কিন্তু আসলে শেখ হাসিনার যে
চালানো বন্ধ করে চালানো বন্ধ করে দিল শেখ
একুশে টেলিভিশনের ফেসবুক লাইভে যারা যুক্ত হয়েছে সবাইকে একুশে টেলিভিশন ফেসবুক, একুশে টেলিভিশন পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন 32-এ শেখ হাসিনার সেই বাড়িটি এখন অনেকটাই স্মৃতির দিকে এগিয়ে যাচ্ছে। যে শেখ হাসিনার স্মৃতি বহনে সেখানে অসংখ্য স্মৃতি বিজড়িত ছিল, সেটি এখন স্মৃতি, কারণ একটি বুলডোজার প্রথমে এসেছে, পরে আরেকটি বুলডোজার ঢুকেছে এবং তৃতীয় বুলডোজার ঢুকে যেখানে যে স্থাপনাগুলো ছিল সবগুলো একটা পরে ভাঙতে শুরু করেছে এবং একটা ভেঙে সামনের দিকে স্মৃতিগুলো ভাঙানোর দিকে এগিয়ে যাচ্ছে। এখানে সকল ধর্মের, বর্ণের, সকল দলমত নির্বিশেষে সকল সাধারণ জনতা, ছাত্র জনতা এখানে নেমে এসেছে এবং কি গভীর রাত অবধি তারা এখানে অপেক্ষা করছেন যে শেখ হাসিনার যে বাসভবন বা যে বাড়ি স্মৃতি বিজড়িত, যেখানে শেখ মুজিবুর রহমান ছিলেন, সেখানে তার পরিবারের সদস্যরা ছিল, সেটি অনেকটাই স্মৃতি, সেটি সময়ের ব্যবধান মাত্র। আমরা যদি দেখতে পাই একটা পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই বাড়িটি। কিছুক্ষণ আগেও যেই কয়েক ঘন্টা আগে যে বাড়িটি ছিল সেই বাড়ি খুব সাধারণ, সেই বাড়িটি এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
বলার থাকে বাইরে শেয়ার করো।
ও একুশে টিভি।
এটা কেন নিচ্ছেন?
এটা নিচ্ছে হচ্ছে যে আমরা যে এই প্রজন্ম ফ্যাসিবাদের কবর যে ধানমন্ডি 32-এ রচনা করেছে সেটার স্মৃতি হিসাবে আমরা এই ইট নিয়ে যাচ্ছি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বলতে পারি যে ধানমন্ডি 32-এ ফ্যাসিবাদ মুজিবের যে প্রেতাত্মা ছিল আমরা সেটারও কবর রচনা করেছি।
এই ইট দিয়ে কি করবেন?
এই ইট স্মৃতি হিসাবে থাকবে, যোগ যোগ ধরে ফ্যাসিবাদদের জন্য এটা মাইল ফলক হিসেবে থাকবে যে ফ্যাসিবাদের কি অবস্থা তরুণ প্রজন্মের কাছে হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপে পরিণত হওয়া সেই বাড়িটি, যেটা প্রায় 2 ঘন্টা আগেই বুলডোজার এসে অনেকটাই এটাকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এবং
ভাই বক্তব্য কি নিবেন?
ভাই, ব্যাটারি চার্জ, ব্যাটারি চার্জ
হ্যাঁ, 1 মিনিটের জন্য
এখানে পাবো না, লাইফে গিয়ে
লাইটে।
যদি চারদিকে তাকানো যায় শুধু ভাঙ্গার ভাঙ্গার যে ইট পাথরের যে দেয়ালগুলো ছিল এগুলো অনেকটাই ভেঙে দেওয়া হয়েছে। এবং এখন রাস্তার সাথে যে একটা বাইরে যে একটু যে ভিতরে ঢোকার যে প্রবেশ পথ, যেটাকে বাউন্ডারি বলে চিনি আমরা, সেটি এখন থেকে আর নাই। এখন রাস্তা থেকে পুরা এই বাড়িটি পরিপূর্ণ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
মধ্যে দিয়ে তার নিজেকে মানে এই দেশকে ধ্বজভঙ্গ করছে, ইন্ডিয়ার হাতে একজন মানে ইয়া হিসেবে তাকে তুলে দিছে, এই দেশটাকে তুলে দিছে খোরাক হিসেবে। আর সেকেন্ড, আমাদের শাপলা চত্বরে যে হত্যা হয়েছে, যে শহীদের রক্ত ঝরছে, হাজার হলো তারা আমার সন্তান, তারা আমাদের সন্তান, তারা Bangladesh এর মাটিতে জন্মগ্রহণ করছে, তারা Bangladesh এর নাগরিক। তাদেরকে হত্যার মধ্যে দিয়ে সে অবশ্যই দেশদ্রোহী কাজ করছে। একজন দেশদ্রোহীর কি বিচার হওয়া উচিত আমি জানি না, অতএব একজন দেশদ্রোহী হিসেবে তার বিচার হবে। আমার কাছে যদি বলেন, আমি বলবো তার বিচার এমন হওয়া উচিত, তারা যতজন মন্ত্রী ছিল, মিনিস্টার ছিল, নেতা ছিল, চেয়ারম্যান ছিল, প্রত্যেককে তার পুরো পরিবার সহ ক্রপ করতে হবে। বিদেশে গিয়ে বউ ভালো থাকবে, ছেলে মেয়ে পড়ালেখা করছে না, তাদের প্রত্যেকটা বংশকে ক্রপ করা হবে। যারা এই সুযোগ সুবিধা লুট করছে, এখানে সচিবদেরকেও ধরতে হবে, কারণ সচিবদের সহযোগিতা অনেক কিছু হয়েছে। বর্তমানে সেই সচিবরা এখনো দুষ্কৃতি কাজ করতেছে, এমনকি অনেক ওসি ডিসি এখনো সেই দুষ্কৃতির সাথে আছে। আমি সেটা নিজে এখনো প্রমাণ, কারণ আমি বিভিন্ন কর্মকাণ্ডে যাই।